আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আজকের পর্বে আমরা বার্নিং হট স্লট গেমটি খেলবো, কারণ এটি একটা দুর্দান্ত গেম। কারণ লাস্ট টাইম আমরা যখন খেলছিলাম তখন কিন্তু একটা দুর্দান্ত প্রফিটে ছিলাম, আর এখানে সর্বোচ্চ 3000x পর্যন্ত উইনের পরিস্থিতি দিচ্ছে, বাট এখনও বড় কোনো একটা জ্যাকপট জিততে পারলাম না, আফসোস। তবে আজকে দেখা যাক গেমটা থেকে কিছু পাই কিনা। তো দেখো, এটা কিন্তু একটা দুর্দান্ত গেম অ্যান্ড 3000x পর্যন্ত উইনিং পসিবিলিটি। ওকে, গেমটি ওপেন হোক, এর ফাঁকে দিয়ে একটা ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি। এখনও তোমরা যারা 1xBet registration করোনি বা অ্যাকাউন্ট খোলোনি, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, আর অ্যাকাউন্ট খোলার যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। আর হ্যাঁ, ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত পেতে পারো, আর স্ক্রিনে থাকা প্রোমো কোডটি লাকি প্রোমো কোড, তো তুমিও একটি চান্স নাও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে 1xের ইভেন্টগুলিতে। ওকে, এখন আমাদের গেমটা যেহেতু রান হয়ে গেছে, তো স্টেক অ্যামাউন্ট সেট করে খেলা যাক। তো আমি ধরো এখান থেকে 1000 থেকে খেলবো, তো 1000 অ্যান্ড স্পিন। তো প্রতিটা স্লটের স্পিনে 1000 যাবে অ্যান্ড বাই ট্রাই এগেন, মানে আমরা হেরে গেছি। তো দেখো এখনও কিচ্ছুটি মিললো না। তো 3000x by সহজে পাবো না তা জানি, বাট 5x 10x তো দিতে পারে শালারা। তো কুত্তা ভাগ্য গাইজ। আরে দেখো 4x win হয়ে গেলাম, তো মোটামুটি ভালোই। অ্যান্ড এগেন প্লে, তো দিয়ে দে না ভাই 4x না, আমাদেরকে 10x দিয়ে দে অ্যান্ড 20x দিয়ে দে, 15x দিয়ে দে, তাহলেই হবে। তো দেখো ভাই 6x দিয়ে দিছে। তো সম্ভবত ভাই প্রথমে আমাদেরকে অল্প অল্প করে তারপরে দিবে বেশি, বাট মনে হচ্ছে অল্প অল্প থেকে পুরাই বাস দিয়ে দিবে। তো 3x again and 6x আজকের বেস্ট উইনিং আমি মনে করি, কারণ স্লট গেমগুলো। আরে ভাই 2x মিলে গেল, ওকে ব্যাপার না, দেখ অল্প অল্প করে দেখ অ্যান্ড এগেন 2x। তো কপাল মনে হয় পড়বে এখন। তো গেমটার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকতো তাহলে গেমটা অনেক এনজয় করা যেত, বাট এটাতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকই নেই। তো মিউজিক মানে হচ্ছে জানোই তো। আরে আরে ভাই 20x দিয়ে দিছে। তো দেখো 20x দিয়ে দিল, তো আমাদের জন্য বেস্ট হয়েছে এটা। 20x hit করছি, ওয়াও। তো দেখো ভাই এখানে 20K, I mean 20,000। তো এখন জাস্ট অ্যামাউন্টটা কমিয়ে দিব ভাই। হ্যাঁ তোমরা ঠিক ধরছো, জাস্ট এখানে আমরা 500 টাকা করে স্পিন করবো। ইয়া, তো 500 টাকা কমিয়ে দিলাম। অ্যান্ড ভাই দেখো 3x পাইছি। তো এভাবে দিতে থাক আর আমরা প্রফিট করি। তো 20K যথেষ্ট একটা গুড অ্যামাউন্ট। অ্যান্ড 4x দিল। ওকে, thank you burning hot গেমটি। অ্যান্ড আরও দাও, আরও দাও ভাই। তো আমাদের আর দেবে না গাইজ, আমাদেরকে এখন হোগা মারা দেবে মনে হচ্ছে। তবে অ্যামাউন্টটি কমিয়ে দিলাম, তাই পরিমাণে লসটা কমে গেল।
By internet connection problem, but connected হয়ে গেছে। তো ভাই 10x, sorry 2x। তো চোখে মুখে এখন শুধু 100x, 10x, 20x, 1000x দেখি। তো এখন জাস্ট দেখো, অ্যান্ড ভাই মনে হয় না এই স্পিনে পাবো। তো ইতিমধ্যে আমাদেরকে কোপ দেওয়া শুরু করছে ভাই, তো আর খেলা ঠিক হবে না। তো দেখি আর কোনো বড় ডান টান পাই কিনা, কারণ এখনও যে পরিমাণের প্রফিট আছে তো এটা কিছুই না, আমাদের বড় উইনিং লাগবে, জ্যাকপট উইনিং লাগবে। তো জ্যাকপট উইনিং ছাড়া হবে না। তো ইন্টারনেট কানেকশন প্রবলেম বা ইন্টারনেটের জন্য শান্তিতে কোনো কিছুই করা যাচ্ছে না। তো ঠাড়া পড়ে কেমন ইন্টারনেটের উপরে। তো ভাই দেখো আমার কপাল। অ্যান্ড আরে না ভাই, এটাই লাস্ট স্পিন, যদি কিছু না পাই তাহলে কমিয়ে দিব, হ্যাঁ অ্যামাউন্টটা কমিয়ে দিব। তো 300 টাকা করে খেলি, তো 500 টাকা যায়, অনেক গাত লাগা যায় আমার। তো ভাই তো আর দিল না, ওকে আর মাত্র দুইটি স্পিন করব, তাহলে অ্যামাউন্টটা বাড়িয়ে দিব। তো দেখি অ্যান্ড আর কিছু পাই কিনা। তো 2x ভাই, সি 2x নি দেয় রে ভাই, এতগুলা স্পিন হারায় এখন টানা 2x দিতে আইছে। তো দেখো এখন আবার কিছু দেয়নি। তো ভাই গেমটা পুরাই শেষ করে দিবে মনে হচ্ছে। তো ওকে, এখন আর মনে হয় না খেলাটা ঠিক হবে। তো না আরও কিছুক্ষণ খেলি, 2x যেহেতু তিনবার দিছে। তো ভাই আর অল্প কতক্ষণ খেলবো। অ্যান্ড দেখো কিচ্ছুটি দেয়নি। তো এখানে আমাদেরকে হিট করতে হবে কি এটাই তো বুঝলাম না যে, আরে রুলসটা চলে আসলো। এখন দেখো যদি 5টা 7 হয় তাহলেই হতো। তো 3000x, ওকে 5টা 7 কখনোই দিবে না কোম্পানি, কারণ ঠাড়া পড়ছে তো ওদের উপরে। আরে শিট, ইন্টারনেট এখনও প্রবলেম দিচ্ছে ভাই, আর গেমটা খেলবো না। তো ইন্টারনেটের সমস্যা, তাছাড়া আমাদের কপালও তেমন একটা ভালো না। আর 2x দেয় ভাই, যেগুলো কিনা হাস্যকর, 20 বার হারিয়ে ভাই 2x, 10 বার হারিয়ে 2x। তো এতনবেলা 50 বার হারিয়ে 100x দিয়ে দে, তাহলেই তো হবে। খুবই যন্ত্রণাদায়ক, কি বলবো রে ভাই, খুবই যন্ত্রণা দিচ্ছে গেমটা অ্যান্ড ভোগান্তির শিকার হচ্ছি। তো ভাই ইন্টারনেট প্রবলেম, তো কি করব রে ভাই, কি করব। এইখানে আমার কপালের দোষ ভাই, অন্য কারোরই কিছুই না, কোম্পানিরও না, আসলে কপাল খারাপ। তো ভাই লাস্ট টাইম একটা 100x দিয়ে দে না ভাই, তো দিয়ে দে না, আর কতক্ষণ খেলাবি, আরে দিয়ে দে না ভাই, দিয়ে দে না, লাস্ট স্পিন দিয়ে দে না। আরে না দিল না। ওকে, তো গেমটা থেকে আজ মনে হয় না তেমন একটা কিছু করতে পারবো। তবে লাস্ট টাইম তোমার 5000 না, হ্যাঁ 500 না 1000 করে 5টি স্পিন করব। তো দেখি কিছু আসেনি। অ্যান্ড ভাই first spin and second spin, তো থার্ড স্পিন, আরে তিনটে স্পিন করলাম, কিচ্ছু দিল না। ওকে 4 নাম্বার স্পিনে দেখা যাক। তো ভাই 2x দিল, সি তো ভাই এটা last spin and finally first spin করে ফেলছি। তো ফার্স্ট স্পিন থেকে আমরা মাত্র একটাতে উইন হয়েছি, মানে লসে থেকে গেল। তো আজকে আর প্রফিট করা সম্ভব না আমাদের জন্য। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই বার্নিং হটের নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।